বাংলা ভাষায় বিভিন্ন বিষয় জানার জন্য কিংবা শেখার জন্য 10টা সেরা ইউটিউব চ্যানেল। এই চ্যানেলগুলো আপনাকে অনেক কিছু ভাবাবে, শেখাবে, এমনকি আপনার লাইফটা চেঞ্জ করতে অনুপ্রাণিত করবে। প্রত্যেকটা চ্যানেলের লিঙ্ক আমি কমেন্টে দিয়ে রাখবো। চ্যানেলগুলো থেকে এখনই ঘুরে আসুন এবং পারলে সাবস্ক্রাইব করে আসুন। চলুন আজকে ভিডিও শুরু করা যাক। নাম্বার 1, voice of Dhaka, একটা প্রফেশনাল মানের ইনফো ডকুমেন্টারি চ্যানেল। ইতিহাস, রাজনীতি, সংস্কৃতি, সাহিত্য সবকিছু নিয়ে তারা এমন স্টাইলে গল্প বলে যেন আপনার মনে হবে যে আপনি আসলে কোনো সিনেমা দেখছেন। নাম্বার 2, nasirtamzidofficial। আন্তর্জাতিক রাজনীতি, ইতিহাস, সমাজ, সংস্কৃতি সবকিছু তিনি বিশ্লেষণ করেন স্পষ্ট আর সাহসী কণ্ঠে। তার উপস্থাপনায় থাকে বাস্তবতা, সততা আর গভীর চিন্তাচ্ছা। নাম্বার 3, সরল কথক শাহিদিন। যে কোনো জটিল বিষয়কে সহজ ভাষায় ব্যাখ্যা দিয়ে মন জিতে নেয় এক চমৎকার ভয়েস। রাজনীতি, সমাজ, অর্থনীতি বা ইতিহাস সবকিছুকে তিনি সরল কথায় ব্যাখ্যা করেন। বিশেষ করে যারা রাজনীতি নিয়ে জানতে কিংবা শিখতে আগ্রহী তাদের কিন্তু এই চ্যানেলটা খুবই ভালো লাগবে। নাম্বার 4, kikenokivabe। আপনি যদি একজন কৌতূহলী মানুষ হয়ে থাকেন এবং নিয়মিত প্রশ্ন করেন কি, কেন, কিভাবে, তাহলে এই চ্যানেলটা আপনার জন্য। এই চ্যানেলটা এসব প্রশ্নগুলোর উত্তর দেয় দারুণ সব ভিজুয়াল আর ফ্যাক্ট দিয়ে। অজানা বিষয়কে যারা জানতে চান তাদের জন্য এই চ্যানেলের ভিডিওগুলো কিন্তু একদম পারফেক্ট। নাম্বার 5, khalidfarhan। বাংলাদেশের বিজনেস, ক্যারিয়ার, ডিজিটাল মার্কেটিং কিংবা ফ্রিল্যান্সিং নিয়ে কথা বলা অন্যতম বড় নাম হচ্ছে তাই khalidfarhan। এছাড়াও বইপত্র, প্রোডাক্টিভিটি আর লাইফ স্ট্র্যাটেজি নিয়েও তিনি বড় ভাইয়ের মতো নিয়মিত গাইডলাইন দিয়ে থাকেন। আর হ্যাঁ, khalidfarhan ভাইয়ের স্টোরি টেলিং কিন্তু খুবই অসাধারণ। নাম্বার 6, jahidHasanMilu। ধর্মীয় বিভিন্ন বিষয় থেকে শুরু করে মনোযোগ, হ্যাবিট, স্টাডি টেকনিক সহ বিভিন্ন বিষয়ে ভিডিও বানিয়ে থাকেন তিনি। তার ভিডিওগুলো বাস্তব অভিজ্ঞতা দিয়ে সাজানো, সহজ এবং স্পষ্ট। নাম্বার 7, somrat। বাংলায় যারা ফিলোসফি নিয়ে জানতে কিংবা শিখতে চান এই চ্যানেলটা তাদের জন্য হাইলি রেকমেন্ডেড। সক্রেটিস, এরিস্টটল, প্লেটো থেকে শুরু করে নিৎসে কিংবা রুমির বিভিন্ন চিন্তাভাবনা, শিক্ষা এবং আলোচনা সহজ আর সুন্দরভাবে বলা হয়ে থাকে এই চ্যানেলটার বিভিন্ন ভিডিওগুলোর মধ্যে। নাম্বার 8, jubaer talukder। যারা ভিডিও এডিটিং, কন্টেন্ট তৈরি বা ডিজিটাল মিডিয়া নিয়ে শিখতে চায় এই চ্যানেলটা তাদের জন্য একদম সোনার খনি। নামি দামি সব ভিডিও শুটের পেছনের গল্প থেকে শুরু করে বিভিন্ন স্থানের ট্রাভেল ব্লগও পেয়ে যাবেন আপনি এই চ্যানেলটার মধ্যে বিভিন্ন ভিডিওতে। নাম্বার 9, Businessinspectionbd। এটি ব্যবসা বাণিজ্য এবং বাংলাদেশের অর্থনীতি ভিত্তিক একটা চমৎকার ইউটিউব চ্যানেল। এই চ্যানেলে বিভিন্ন বিষয়ে ব্যবসার সফলতা, ব্যর্থতা, ভুল থেকে শুরু করে টেক স্টার্টআপ সহ বিভিন্ন বিষয়ে আপনি তথ্য সমৃদ্ধ ডেটা ভিত্তিক বিভিন্ন ভিডিও পেয়ে যান। নাম্বার 10, nafeessalim। বাংলাদেশে যারা বিজনেস আর মার্কেটিং নিয়ে আগ্রহী এই চ্যানেলটা তাদের জন্য। বিভিন্ন ব্যবসার হ্যাক্স থেকে শুরু করে মার্কেটিং টেকনিক, স্কিলস, পডকাস্ট সহ বিভিন্ন বিষয়ের আপনি শিক্ষণীয় ভিডিও পেয়ে যাবেন এই চ্যানেলটার মধ্যে। প্রতিদিন যদি মাত্র 10 মিনিট সময় বের করে আপনি এই চ্যানেলগুলোর ভিডিও দেখতে পারেন তাহলে আমি আপনাকে গ্যারান্টি দিচ্ছি এক বছর পরে আপনি আর নিজেকেই চিনতে পারবেন না। অর্থাৎ আপনার লাইফটা এতটাই বেটার হয়ে যাবে বা এতটাই বদলে যাবে। এখন বলা হয়ে থাকে পৃথিবীর সবচেয়ে বড় ইউনিভার্সিটি কিন্তু ইউটিউব। সো এটা কিন্তু আর অবিশ্বাস করার সুযোগ নেই। সো ইউটিউব থেকে কিন্তু আপনি অনেক কিছু শিখতে পারেন। সো প্রত্যেকটা চ্যানেলের লিঙ্ক আমি কমেন্টে দিয়ে রাখবো, চ্যানেলগুলো থেকে ঘুরে আসুন, পারলে সাবস্ক্রাইব করে আসুন। আর হ্যাঁ, এর মধ্যে কোন চ্যানেলের ভিডিও আপনি বেশি দেখেন সেটা কিন্তু কমেন্টে জানাতে আমাকে একদমই ভুলবেন না। আর আপনার যদি কোনো সাজেশন থাকেন সেটাও আমাকে কমেন্টে জানান। আর যদি ভিডিওটা ভালো লাগে তাহলে শেয়ার করলে তো আর কথাই নেই।